আপনি জানেন কি ত্বক ফর্সা করতে হলে মাত্র তিনটি নিয়ম মানতে হবে। সেই নিয়মটি বৈজ্ঞানিকভাবে 100% কার্যকর। আজকের ভিডিওতে সায়েন্টিফিক্যালি কিভাবে ত্বক ফর্সা করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে প্রথমে জানতে হবে আমাদের ত্বকের স্তর হচ্ছে তিনটি। প্রথম হচ্ছে এপিডার্মিস, দ্বিতীয় স্তর হচ্ছে ডার্মিস এবং তৃতীয় স্তর হচ্ছে হাইপোডার্মিস অথবা সাবকিউটেনিয়াস টিস্যু। উপরের যে স্তরটি থাকে চামড়া, সেই স্তরের কালার যদি ডার্কেনিং হয় তাহলে আমাদেরকে কালো বলা হয়, আর এই স্তরের কালার যদি একটু ব্রাইট হয় সেক্ষেত্রে মানুষকে ফর্সা বলা হয়। এই স্তরে মেলানোসাইটস নামক এক ধরনের কোষ থাকে। এই কোষে মেলানোজেনেসিস প্রক্রিয়ায় মেলানিন হরমোন প্রোডাকশন হয়, আর এই হরমোন যখন বেশি পরিমাণ প্রোডাকশন হবে তখন আমাদেরকে অতিরিক্ত কালো মনে হবে। মেলানিন হরমোন যখন কম প্রোডাকশন হবে তখন আমাদেরকে ফর্সা বা উজ্জ্বল ফর্সা বলা হয়। এই মেলানিন হরমোন প্রোডাকশন হওয়ার বিভিন্ন প্রসেস আছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শেষে জানতে পারবেন কি ব্যবহার করার ফলে আপনার ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়ে উঠবে। প্রত্যেক মানুষের দেহে মেলানিন হরমোন প্রোডাকশন হয়, সেটা হচ্ছে মানুষের ত্বকের উপরের যে আস্তরণ সেটাতে। আর এই মেলানিন হরমোন দুই ধরনের, একটা হচ্ছে ইউমেলানিন, আরেকটি হচ্ছে ফিওমেলানিন। ইউমেলানিনের কারণে মানুষ ফর্সা হয়ে থাকে এবং ফিওমেলানিনের কারণে মানুষ কালো বর্ণ হয়ে থাকে। এই মেলানিন হরমোন আমাদের চুলের কালার, আমাদের চোখের কালার এবং আমাদের চামড়ার কালারটাকে নির্ধারণ করে থাকে। যখন মেলানিন হরমোন বডিতে অতিরিক্ত পরিমাণ প্রোডাকশন হবে তখন মানুষের চামড়া কালচে বর্ণ ধারণ করে, আর যখন মেলানিন হরমোন মানুষের দেহে কম উৎপাদন হবে তখন মানুষকে ফর্সা বা উজ্জ্বল মনে হয়। ত্বক ফর্সা করতে হলে প্রথমে টাইরোসিন নামক এক ধরনের এনজাইম আছে, এই এনজাইমটাকে ব্লক করে দিবে। এই এনজাইমের কারণে আমাদের বডিতে মেলানিন হরমোন অতিরিক্ত পরিমাণ প্রোডাকশন হয়। আপনি একটি চিত্র খেয়াল করছেন, প্রথম আমাদের দেহে টাইরোসিন নামক এনজাইম তৈরি হবে। এই এনজাইম আমাদের বডিতে ডোপা তৈরি করবে, ডোপা থেকে ডোপা কুইনন নামক এক ধরনের উৎপাদন তৈরি করবে এবং এরপরে আমাদের বডিতে মেলানিন হরমোন প্রোডাকশনের যে প্রক্রিয়া সেটা কিন্তু চলমান থাকবে এবং এই প্রক্রিয়াটা সাধারণত বাড়তে থাকবে যখন বেশি বেশি টাইরোসিন উৎপাদন হবে তখন। এই টাইরোসিন ব্লক করতে হলে মাত্র তিনটি নিয়ম মানতে হবে এবং এই তিনটি নিয়ম মানলে টাইরোসিন ব্লক হলে আপনার বডিতে মেলানিন হরমোন কমে যাবে, আর মেলানিন হরমোন কমে গেলে আপনি উজ্জ্বল হতে থাকবেন এবং ফর্সা হতে থাকবেন। প্রথমেই ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড জাতীয় খাদ্য আপনার খেতে হবে। ভিটামিন সি সচরাচর সবাই খায়, কিন্তু এই ভিটামিন সি টাইরোসিন ইনহিবিটেড করে, বডিতে টাইরোসিন এনজাইম উৎপাদন ক্ষমতা কমে যায় এবং মেলানিনের যে প্রোডাকশন ক্ষমতা সেটাও কিন্তু কমতে থাকে। ভিটামিন সি বাজারে সিভিট নামে কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন খাদ্যে পাওয়া যায়। টক জাতীয় যে খাদ্যগুলো সেগুলোতে পর্যাপ্ত ভিটামিন সি পাওয়া যায়। কমলা, আমলকি এই জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণের ভিটামিন সি পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে ভিটামিন B3 নামক এক ধরনের ভিটামিন আছে, যেটার অ্যাক্টিভ ফর্ম নায়াসিনামাইড। এটি আমাদের ত্বক ফর্সা করতে অনেক বেশি কাজে দেয়, কারণ এই নায়াসিনামাইড আমাদের বডিতে মেলানিন ট্রান্সফারের যে একটা সক্ষমতা সেটা কমিয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে বডিতে অতিরিক্ত পরিমাণ মেলানিন হরমোন প্রোডাকশন হবে না এবং আমরা ধীরে ধীরে উজ্জ্বল এবং ফর্সা হতে থাকবো। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য খেতে হবে। আমাদের বডিতে যখন অক্সিডাইজড স্ট্রেস বাড়তে থাকবে তখন আমাদের বডির যে সেলগুলো সেগুলো বৃদ্ধ হতে থাকবে। এই সেলগুলোর রিজেনারেট করে অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন যে সূর্যের আলো, সেই সূর্যের আলোতে আলট্রা ভায়োলেট এবং গামা রশ্মি নামক এক ধরনের রশ্মি আমাদের ত্বকে পড়ে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস তৈরি করে এবং এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস যখন বডিতে তৈরি হবে তখন মেলানিন হরমোন প্রোডাকশন অতিরিক্ত পরিমাণ বাড়বে এবং আমরা আস্তে আস্তে কালচে হতে থাকবো। সুতরাং এই অ্যান্টিঅক্সিডেন্ট খাওয়ার ফলে এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস নামক যে উপাদান সেটা বডিতে কমে যায়। কমে যাওয়ার কারণে মেলানিন নামক যে রঞ্জন রস সেটা আমাদের বডিতে কম প্রোডাকশন হয় এবং আমাদের চামড়ার উজ্জ্বলতা বৃদ্ধি পেতে থাকে। এজন্য অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাদ্যগুলো কি? অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাদ্যের মধ্যে ভিটামিন এ, ভিটামিন সি এবং গ্লুটাথিয়ন জাতীয় কিছু খাদ্য আছে বা ভিটামিন ই, এই খাদ্যগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন। বাজারে অ্যান্টিঅক্সিডেন্ট কিনতে পাওয়া যায় অ্যাস্টাক্সেন্থিন নামক উপাদানে, এগুলো আপনি খেতে পারেন। এগুলো খেলে আপনার ত্বক ফর্সা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। রোদে যাওয়ার 20 মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। যে সানস্ক্রিনে SPF 30-র বেশি পরিমাণ থাকবে সেই সানস্ক্রিন আপনার ত্বকের জন্য অত্যন্ত ভালো। ত্বক ফর্সা করতে হলে কয়েকটি কাজ বেশি বেশি করবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রচুর পরিমাণের পানি খাবেন। প্রচুর পানি খেলে আমাদের বডি হাইড্রেট থাকবে এবং বডি থেকে অপ্রয়োজনীয় উপাদান সেটা ঘামের মাধ্যমে বের হতে থাকবে এবং আমাদের স্কিনের যে উপরিভাগ সেটা অনেক বেশি পরিষ্কার থাকবে। প্রচুর পরিমাণে লেবু, আমলকি, মাছ, বাদাম এই খাদ্যগুলো খাদ্য তালিকায় রাখুন। এই খাদ্যগুলো আপনার ত্বক ব্রাইট করতে অনেকটা হেল্প করে। কয়েকটি খাবার ভুলেও খাবেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে স্টেরয়েড জাতীয় খাদ্য। অনেকেই মুখে স্টেরয়েড ক্রিম ব্যবহার করেন, বিশেষ করে বেটনোভেট, বেটামিসন ক্রিম, ডার্মাসল ক্রিম। এই ক্রিমগুলো ব্যবহার করার কারণে আমাদের মুখের ত্বক নষ্ট হতে থাকে এবং আমাদের চামড়ার যে কোয়ালিটি সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকে। অনেকেই ফেয়ারনেস ক্রিম বা নাইট ক্রিম ব্যবহার করে থাকে। নাইট ক্রিমে অতিরিক্ত পরিমাণ কেমিক্যাল বা রাসায়নিক উপাদানের কারণে পার্মানেন্টলি ত্বক ফর্সা হয় না, টেম্পোরারি ফর্সা দেখা গেলেও সেটা পার্মানেন্টলি ত্বক ড্যামেজ হতে থাকে। অতিরিক্ত দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। অ্যালকোহল বা ধূমপান করার অভ্যাস থাকলে সেটা সম্পূর্ণ দূর করতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।